কি আপনি কি সকালে খালি পেটে যে কোনো ইউটিউব ভিডিও দেখে কাঁচা রসুন খাওয়া শুরু করে দিয়েছেন? সাবধান, এটা যদি ভুল নিয়মে খান তবে এই ছোট্ট রসুনই ধীরে ধীরে আপনার হার্ট, লিভার, কিডনি সব কিছু নষ্ট করে দিতে পারে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতেই হবে, আমরা উত্তর দেবার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা যে মূল্যবান এবং অত্যন্ত উপকারী তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি সেটা কোনো সাধারণ ঘরোয়া টোটকা নয়, বরং এটা বহু প্রাচীন এক পরীক্ষিত আয়ুর্বেদিক প্রথার অংশ, যা ভারতের মহান এবং বিশ্ববিখ্যাত আয়ুর্বেদ সংস্কৃতির শিকড় থেকে উঠে এসেছে। এই বিশেষ জ্ঞান আমাদের দেশের এক সম্মানিত, প্রামাণ্য ও বহুবার যাচাই করা আয়ুর্বেদিক গ্রন্থ অষ্টাঙ্গ হৃদয়মে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। হাজার হাজার বছর আগে মহান ঋষি মুনিরা আজীবনের ধ্যান, তপস্যা ও অভিজ্ঞতার ভিত্তিতে এই গ্রন্থ রচনা করেছিলেন। আজও এই আয়ুর্বেদিক নিয়ম ও পদ্ধতিগুলি বিশ্বের বহু প্রান্তে গ্রহণযোগ্য ও প্রমাণিত চিকিৎসা হিসেবে বিবেচিত হয়। আজ আমরা সেই অষ্টাঙ্গ হৃদয়মের একটি গুরুত্বপূর্ণ সূত্রের উপর ভিত্তি করে আপনাদের জানাব, যদি কোনো পুরুষ বা মহিলা যে কোনো বয়সের হন না কেন, সপ্তাহে মাত্র দুই দিন সকালবেলায় যখন পেট একেবারে খালি থাকে, সঠিক আয়ুর্বেদিক নিয়মে এক বা দুই কোয়া রসুন খান, তাহলে শরীরে কি পরিবর্তন আসে। এতে শরীর ও মন দুটোই ধীরে ধীরে সুস্থতার দিকে এগোতে শুরু করে। তবে ঠিক উল্টো দিকে যদি কোনো ব্যক্তি এই রসুনের গুণ জানার আগেই শরীরের প্রকৃতি না বুঝেই প্রতিদিন খেতে শুরু করেন, তাহলে এই রসুনই শরীরের ক্ষতি করতে শুরু করে এবং এমন গভীর ক্ষতি হয় যে মানুষ নিজেই বুঝতে পারে না সে দীর্ঘমেয়াদী অসুস্থতার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকাল প্রচুর মানুষ ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখে পরদিন থেকেই সেগুলো ব্যবহার শুরু করে দেন। যেমন কেউ রসুনের উপকারিতা শুনেই প্রতিদিন খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খাওয়া শুরু করে দেন বা হালকা গরম জলের সঙ্গে গিলে ফেলেন। এইভাবেই সাত দিন একটানা খাওয়া শুরু করেন এবং এই অভ্যেসই ধীরে ধীরে শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আসলে রসুনের সেবনের সময়, পরিমাণ এবং শরীরের প্রকৃতি অনুযায়ী পদ্ধতি ঠিক না হলে তা ওষুধ নয়, বরং বিষ হয়ে দাঁড়ায়। এই কারণেই আজ আমরা আপনাকে সম্পূর্ণভাবে আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে স্পষ্ট করে জানাব রসুন কখন খাবেন, কতটা খাবেন, কারা খাবেন এবং কিভাবে খাবেন। প্রত্যেক মানুষের শরীরের প্রকৃতি আলাদা। কারো বায়ু প্রকৃতি, কারো পিত্ত, আবার কারো কফ প্রকৃতি হয়। এই তিন ধরনের শরীর অনুযায়ী রসুন খাওয়ার নিয়ম ও পদ্ধতিও আলাদা। যদি আপনার বাড়িতে এমন কেউ থাকেন যিনি দীর্ঘদিন ধরে দুর্বলতায় ভুগছেন, ভেতর থেকে দুর্বল অনুভব করছেন, শক্তি ও প্রাণশক্তি ধীরে ধীরে কমছে, তাহলেই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কারো রক্তে ফ্যাট অনেক বেড়ে গেছে, অর্থাৎ আয়ুর্বেদ অনুযায়ী উচ্চ কোলেস্টেরল, হৃদযন্ত্রের ধমনীতে ব্লকেজ, হাঁটুতে ব্যথা, হাত পা ঝিমঝিম, পিঠে ব্যথা,
গেটে বাত বা আর্থারাইটিস, তাহলে এই ভিডিওটি তাদের জন্য এক অমূল্য দিশা। এমনকি যদি কারো বহু বছর ধরে উচ্চ রক্তচাপ থেকে মুক্তি না মেলে, তাহলেই সহজ আয়ুর্বেদিক উপায় তার জন্য উপকারী হতে পারে। তাই আমি অনুরোধ করছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, যাতে একটিও গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। পেন, যদি আপনি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন, তবে একবার লাইক করুন, এতে আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ পাওয়া যায়। আর এই রকম স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই বেছে নিন। এখন আমরা বলবো রসুন ঠিক কোন সময়ে, কতটা এবং কাদের খাওয়া উচিত। যেসব সমস্যাগুলো বায়ুদোষ থেকে হয়, যেমন উচ্চ রক্তচাপ, শরীরে অ্যাসিডিটির প্রবণতা, হার্টের ব্লকেজ, হাঁটুতে ব্যথা, হাত পা ঝিমঝিম, পিঠে ব্যথা, গেটে বাত বা আর্থারাইটিস, এইসব সমস্যার ক্ষেত্রে রসুন অত্যন্ত উপকারী ওষুধের মতো কাজ করে। কিন্তু এটা প্রতিদিন খাবার জিনিস নয়।
যখন আপনি ওষুধ মনে করে নির্দিষ্ট নিয়মে খাবার শুরু করেন, তখনই এটা উপকার করে। যদি আপনার বায়ু প্রকৃতি থাকে, তাহলে সপ্তাহে দুই থেকে চার দিন একদিন অন্তর ভোরে খালি পেটে এক বা দুই কোয়া রসুন ধীরে ধীরে চিবিয়ে খান। তারপর এক বা দুই চুমুক হালকা গরম জল খান। শান্তি ও ধৈর্য নিয়ে সময় নিয়ে করুন। এভাবে নিয়ম মেনে চললে শরীরের বায়ুদোষ কমে, অভ্যন্তরীণ শক্তি ও স্ফূর্তি বাড়ে। বিশেষত যদি কারোর হাঁটুতে ব্যথা, গাঁটে ফোলা, টান বা খিঁচুনি থাকে এবং গেটে বাতের সমস্যা থাকে, তাহলে এক পরীক্ষিত উপায় হল রাতে ঘুমানোর আগে কিছু কোয়া রসুন দেশি গরুর দুধে ফুটিয়ে খাওয়া। এক গ্লাস দেশি গরুর দুধ নিন, হালকা গরম করুন, তাতে এক বা দুই কোয়া ছাটা রসুন দিন, আস্তে ফুটিয়ে নিন, তারপর না ছেঁকে সেটা ধীরে ধীরে খালি পেটে খান। এটা আয়ুর্বেদে এক কার্যকরী সঞ্জীবনী সমতুল্য। এখন জানব আরও এক আয়ুর্বেদিক দিশা যা শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। যখন রক্তে অ্যাসিড অতিরিক্ত বেড়ে যায়, তখন শরীরের বিভিন্ন অঙ্গে ক্ষতি করে, ব্লাড ভেসেলে ব্যাড কোলেস্টেরল জমে যায়, যা হার্ট ব্লকেজের দিকে নিয়ে যায়। এই জন্য আয়ুর্বেদে একটি বিখ্যাত ভেষজ উল্লেখ আছে, অর্জুন গাছের ছাল। এটা হার্টের জন্য এক পরীক্ষিত ওষুধ। মাত্র কুড়ি তিরিশ টাকা কেজি দরে আপনি কিনে নিতে পারবেন যে কোনো ভালো আয়ুর্বেদিক দোকান থেকে। সেবনের নিয়ম: এক গ্লাস হালকা গরম জল নিন, তাতে আধা চামচ অর্জুন ছাল দিন, এক বা দুই কোমা রসুন চিবিয়ে খেয়ে নিন। তারপর অর্জুন ছাল দেওয়া জল ছোট ছোট চুমুকে পান করুন। এই কাজ সপ্তাহে তিন চারবার একদিন অন্তর করুন। চাইলেই এক ঘন্টা পর এক গ্লাস তাজা লাউয়ের রস খেতে পারেন, কিন্তু রস কখনো তিতা যেন না হয়। এই পদ্ধতি খুনে জমে থাকা কোলেস্টেরল গলাতে সাহায্য করে এবং হার্টের রক্ত চলাচল স্বাভাবিক করে। এবার বলি রসুনের আরও গুণের কথা। সপ্তাহে তিন চার দিন খালি পেটে ধীরে ধীরে এক বা দুই কোয়া রসুন চিবিয়ে খেলে রক্ত সঞ্চালন বাড়ে। এতে শরীরের প্রায় নিরানব্বই শতাংশ রোগ দূর হয়, রক্তে জমাট বাঁধা বন্ধ হয়, হার্ট অ্যাট্যাক বা ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমে।
এছাড়া এটা ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে। যদি কারোর চর্মরোগ যেমন দাঁত, খোসপাচড়া, চুলকানি থাকে, তাহলে এক চামচ করলার রস প্লাস এক চামচ রসুন পেস্ট মিশিয়ে দিনে এক দুইবার লাগান, তিন চার সপ্তাহেই ফল পাবেন। এবার আসা যাক আজকের তরুণ প্রজন্ম নিয়ে, যারা ছোটবেলায় করা ভুলের জন্য আজ শারীরিক দুর্বলতা, মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব এইসব সমস্যায় ভুগছেন, তাদের জন্য একটি বিশেষ উপকারী রসুন নির্ভর ঘরোয়া দাওয়াই। সকালে খালি পেটে এক বা দুই কোমা রসুন পেস্ট করে তাতে এক চামচ দেশি মধু ও এক চামচ তাজা আমলকির রস, না পেলে আধা চামচ গুঁড়ো, সব একসাথে মিশিয়ে চেটে খান। তারপর হালকা গরম জল খান। এই পদ্ধতি একদিন অন্তর করুন। রবিবার করলে সোমবার বন্ধ, তারপর মঙ্গলবার খান। এতে দীর্ঘদিনের ক্লান্তি, দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব দূর হবে। যদি আপনি এটা কয়েক সপ্তাহ মন দিয়ে মেনে চলেন, তাহলে দেহ ও মনের ভেতরে আশ্চর্য পরিবর্তন দেখতে পাবেন। পিন যদি এই ভিডিও আপনার ভালো লাগে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যেন এরম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে থাকেন। ধন্যবাদ।